আসসালামু আলাইকুম। আমরা ঢাকা থেকে বান্দরবান নাফাকুমের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সেখানে চাঁদের গাড়িতে করে আমরা গিয়েছিলাম থানচি। চাঁদের গাড়িতে থানচি যাওয়ার পথে অনেক মনোরম দৃশ্য আপনাকে বিমোহিত করবে। জার্নিটা অনেক ক্লান্তিময় হবে, অনেক আনন্দ ঘন মুহূর্ত কাটবে। পাহাড়ের আঁকা বাঁকা পথে নিজেকে অন্যরকম পরিবেশে পাবেন আপনি, অপরূপ সৌন্দর্য। সেখান থেকে আপনাকে আসতে হবে থানচি। থানচি থেকে আপনাকে একটি বর্ডার গার্ড থেকে একটি গ্রুপ ফটো তুলে সেখান থেকে আপনি ট্রলারে করে সিন্ধু নদী পার হয়ে যেতে হবে রেমাক্রির উদ্দেশ্যে। সেই বোটে করে চার পাঁচ জনের বোটে করে যেতে হবে একটি গাইডলাইন নিয়ে। দীর্ঘ একটি নৌপথ আপনাকে যেতে হবে পাড়ি দিয়ে। দুপাশে পাহাড়, পাহাড়ের মাঝে আপনাকে আবিষ্কার করবেন অন্যরকম একটি পরিবেশে, খুবই মনোমুগ্ধকর পরিবেশ যা আপনাকে আনন্দ বিমোহিত করবে। উঁচু উঁচু বড় বড় পাহাড় আপনার মনকে রাঙিয়ে তুলবে, বিশাল বড় বড় পাহাড় যা দেখে আপনি আসলেই বিমোহিত হয়ে পড়বেন। মনে হবে আপনি সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য উপভোগ করছেন। আপনি নিজেকে অন্যরকম একটা জায়গায় আবিষ্কার করবেন। তো আমরা এই সিন্ধু নদী পার হয়ে নদীর পাশে বড় বড় পাহাড়ের চূড়া, মনে হবে আপনার বোটটি মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। খুবই রোমাঞ্চকর, অ্যাডভেঞ্চারপূর্ণ হবে জার্নিগুলো। আমরা খুবই আনন্দ করেছিলাম। পাহাড়ি আদিবাসীরা তাদের জীবিকা নির্বাহের জন্য কাজ করছে, নদীর দুই পাশে গাছ কাটছে। হয়ে দীর্ঘ একটি পথ অতিক্রম করে আমরা চলে আস এসেছিলাম থানচিতে, থানচি না রেমাক্রিতে। সেখান থেকে আমরা পায়ে হেঁটে পৌঁছ আমরা গিয়েছিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান নাফাকুমে। সেই পা হাঁটার পথ আসলে খুব রোমাঞ্চকর, অ্যাডভেঞ্চারপূর্ণ। দুই পাশে পানির ঢল নামছে পাহাড় থেকে, যা খুবই মনোমুগ্ধকর। সত্যি অসাধারণ ছিল আমাদের জার্নিটা নাফাকুমে। আমরা হাঁটতে হাঁটতে দুই পাশের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সাথে সাথে বন্ধুরা অনেক মজা করছিলাম। তারপরে শেষ মুহূর্তে আমরা পৌঁছালাম সেই চিরকাঙ্ক্ষিত আমাদের স্থান নাফাকুমে। সেখানে আমরা সেই অপরূপ সৌন্দর্যের কিছুটা সময় কাটালাম, বন্ধুবান্ধব মিলে খুবই মজা করেছিলাম। অবশেষে আমাদের নাফাকুম জার্নি শেষ হলো। আপনারা যারা আসতে চান, নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে চান, তাহলে এসে ঘুরে নিতে পারেন বান্দরবনের নাফাকুম আমিয়াকুম।